আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আর রহমানু 11 বার পড়ে ফু দিলে কি হয়? এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই কাজের। আমলটি যদিও ছোট, কিন্তু এর ফলাফল অনেক। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুনতে পারেন, জানতে পারেন, তাহলেই বুঝতে পারবেন যে আমলটি কত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এই আমলটি সবার জন্য প্রযোজ্য, সবাই পারবেন, সবাই এই আমলটি করতে পারবেন। এই আমলটি কীভাবে করতে হবে সব কিছু আমি বলে দিচ্ছি, ধৈর্যের সাথে সবাই ভিডিওটি দেখার অনুরোধ করছি। সম্মানিত দর্শক, আপনারা এই ভিডিওটি সম্পর্কে জানতে আমাদের পাশে থাকবেন এবং এই ভিডিওটি সবাই শেয়ার করে সবার মাঝে প্রচার করে দেন, একটি উপকার করে ফেলুন। আসুন আমরা জেনে নেই এই আমলটি কীভাবে করতে হবে। এই আমলটি আপনি প্রতিদিন করবেন দুই বেলা, ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর। ফজর এবং মাগরিবের নামাজের পর এই আমলটি করতে হবে। ধরে নিন আপনি ফজরের নামাজ পড়েছেন, উজু থাকা অবস্থায় যাই নামাজের পাটিতে বসে আপনি আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরুদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্তে এই দুরুদটিও পাঠ করতে পারেন। তারপরে আপনি 11 বার আর রহমানু, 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 আর রহমানু 11 বার পাঠ করে আপনার শরীরে বুকে ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক, তারপরে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এই আমলটি করলে কি হবে আপনার অথবা কি উপকারে আসবে, আসুন আমরা জেনে নিই। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। এই আমলটি যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে হেফাজত করবে এবং বিশেষ করে জাদু টোনা, বান, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। কেউ যদি ফজরের নামাজের পরে আমলটি করে, তাহলে সন্ধ্যা আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রকার জাদুটোনা, বান, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে হেফাজত করবে এবং মাগরিবের নামাজের পর যদি আমলটি করে বুকে এভাবে ফু অথবা দম করে নেই, তাহলে আবার ফজর পর্যন্ত সারা রাত্র ব্যাপী আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রকার জাদু টোনা, বান ইত্যাদি থেকে হেফাজত করবে। সবাই এই ছোট্ট আমলটি করার জন্য আমি উৎসাহ অথবা অনুরোধ করছি, সবাই আমলটি করবেন, সবার উপকারে আসবে।